বাংলার ইতিহাস বলতেই প্রথমে আসে নবাবী শহর মুর্শিদাবাদের কথা। অবশ্য তখন বাংলা, বিহার, উড়িষ্যার সম্মিলিত সাম্রাজ্য, আর সেই সাম্রাজ্যের প্রাণকেন্দ্র অর্থাৎ রাজধানী ছিল মুর্শিদাবাদ। জানা যায় নবাব মুর্শিদকুলি খাঁয়ের নাম থেকেই এই মুর্শিদাবাদ নামকরণ। আজও মুর্শিদাবাদের মাটি ইতিহাসের শত সহস্র অজানা রহস্যের গন্ধে ভরপুর। এখানে পা রাখলেই ব্রিটিশ আমলের গোলা বারুদ মাখা বাতাস ধাক্কা মারে ফুসফুসে। একের পর এক নির্বাক স্মৃতিসৌধ, সারি বেঁধে দাঁড়িয়ে থাকা মসজিদের গম্বুজ। এক কথায় ইতিহাসের আসল ছোঁয়া পেতে মুর্শিদাবাদের জুড়ি নেই। সেই মুর্শিদাবাদেরই এক অতি পরিচিত স্থান হলো কাঠগোলা বাগানবাড়ি। ঢাকা থেকে সুভা বাংলার রাজধানী এখানে সরিয়ে আনেন মুর্শিদকুলি খাঁ। একসময় তিনি নবাব হয়ে উঠলেন বাংলার সিংহাসনে। তারপর বসেছিলেন সরফরাজ খাঁ, সুজাউদ্দিন, আলিবর্দি খাঁ, সিরাজউদ্দৌলা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার রাজনৈতিক ক্ষমতা দখল করার পর মুর্শিদাবাদের রাজনৈতিক গুরুত্ব ক্রমশ কমতে শুরু করে আর ফুলে ফেঁপে উঠতে থাকে কলকাতা। মুর্শিদাবাদের মায়াবী আকর্ষণ কিন্তু তাতে নষ্ট হয়নি। আজও তার অলিতে গলিতে ইতিহাসের শ্বাস প্রশ্বাস শুনতে পাওয়া যায়। পর্যটক আর গবেষকেরা এক অমোঘ টানে নবাবদের শহরে ছুটে যান। মুর্শিদাবাদের সবথেকে জনপ্রিয় দ্রষ্টব্য হাজারদুয়ারি প্রাসাদ থেকে 4 কিলোমিটার উত্তরে আছে কাঠগোলা বাগানবাড়ি। বাগানে ঘেরা বিশাল স্থাপত্য আর জমকালো সব ভাস্কর্য মুগ্ধ করার মতোই। জায়গাটার নাম কেন কাঠগোলা হলো তা নিয়ে দুটি মত প্রচলিত আছে। বাগানে ঢোকার মুখে দেখা যায় একটা বড় নহবত গেট, তার সামনে পূর্ব পশ্চিমে রাস্তা চলে গেছে। লোকে বলেন এই রাস্তার দুপাশে ছিল কাঠের গোলা, সেখান থেকেই কাঠগোলা। এই বাগানবাড়ি ফুলের জন্যও বিখ্যাত ছিল। বাগানের নানা ফুলের মধ্যে গোলাপের সৌন্দর্যে মোহিত হওয়ার কথা জানা যায়। অনেকের বিশ্বাস কাঠগোলাপের থেকেই বাগানবাড়ির নাম হয়েছে কাঠগোলা। সে যাই হোক, এবার আসি এই জায়গার ইতিহাসের প্রসঙ্গে। এই জায়গাটি কিনে বাগানবাড়ি তৈরি করিয়েছিলেন জিয়াগঞ্জের রাজা লক্ষ্মীপত সিং দুগর। লক্ষ্মীপত, জগপত, মহিপত এবং ধনপত, এই চার ভাই এখানে থাকতেন। এখনো বাগানে ঢুকলে দেখা যায় এই চার ভাইয়ের ঘোড়ায় চড়া মূর্তি। তাদের আমলেই প্রতিষ্ঠা করা হয়েছিল আদিনাথের মন্দির। এই জৈন মন্দির কাঠগোলা বাগানবাড়ির অন্যতম প্রধান দ্রষ্টব্য। স্থানীয় মানুষেরা বলে থাকেন বাগানের পূব দিকে পুরনো মসজিদ আর কবরস্থানের পাশ দিয়ে একটি ইদারা থেকে প্রচুর গুপ্তধন পেয়েছিলেন তারা। অনেকে বলেন এই চার ভাই ছিলেন দস্যু লুটেরা, আবার কেউ কেউ বলেন তারা আসলে ছিলেন ব্যবসায়ী। এক সময়ে এই বাগান বাড়িতে নিয়মিত জলসা হতো, নবাব এবং অভিজাতরা এখানে আসতেন। ইংরেজদেরও এখানে আসা যাওয়া ছিল। মুর্শিদাবাদে ব্রিটিশদের ক্ষমতা লাভের ষড়যন্ত্রেও এই বাগান বাড়ি জড়িয়ে।
বাগানের ভিতর একটি সুড়ঙ্গ পথ আছে যা ভাগীরথীর সঙ্গে যুক্ত। এই গোপন পথে জগৎ শেঠের বাড়ি যাওয়া যেত বলে শোনা যায়। এখানকার প্রাসাদ, সংগ্রহশালা, বাগান, আদিনাথ মন্দির, চিড়িয়াখানা, বাঁধানো পুকুর, গোপন সুড়ঙ্গ দেখতে ভিড় করেন প্রচুর মানুষ। এখন আমরা কথা বলবো এই বাড়ির দেখভালের দায়িত্বে থাকা এক ব্যক্তির সঙ্গে।
আমরা এখন আছি কাঠগোলার বাড়িতে, কাঠগোলার বাগান বাড়িতে।
আচ্ছা, হুম।
এই বাগান বাড়ি সম্পর্কে যদি আমাদের একটু বলেন আপনি।
গেটে ঢুকতে চার ভাই, লক্ষ্মীপদ সিং ডুগার, জগন্নাথ সিং ডুগার, রাজপথ সিং ডুগার, মহেন্দ্রনাথ সিং ডুগার, চার ভাই ঘোড়াতে চেপে আছে।
হুম
দিয়ে ওরা রাজস্থান থেকে এসেছিলো পাথরে বিজনেস করতে, মানে হীরা পান্না এইসব পোখরাজ ব্যবসা করতো। দিয়ে ওদের সঙ্গে এদের সম্পর্ক হয়। এদিক থেকে আসতো সিরাজদৌল্লা, সরফরাজ, আলিমুদ্দিন খাঁ, ওই দিক থেকে জগৎ শেঠ নসিপুর থেকে আসতো। এসে ওরা ব্যবসা চালু করে, এদেরকে এরা সহযোগিতা করলো। 1200 কি 2000 টাকায় জায়গাটা কাঠগোলা বাগান বাড়িটা দিয়ে দেয়। দিয়ে ওরা কাঠগোলা বাগানটা কেটে তারপর ওরা প্যালেস তৈরি করে, কাঠগোলা বাগান বাড়ি প্যালেস, ঠিক আছে, করে ওরা ব্যবসা চালু করলো। দিয়ে ওদের সঙ্গে ব্যবসা হলো। নিচে নাচ ঘর আছে, নাচ গান হতো, হ্যাঁ, ডিনার হতো, হ্যাঁ, আর ওপরে ছাদে অ্যাশ হতো ওদের। অ্যাশ আরামের আনন্দ ফুর্তির জায়গা এটা, আনন্দ অ্যাশ আর আমার আনন্দ ফুর্তির জায়গায় এরা আসতো, ওরা আসতো, এরা একসঙ্গে বসে থাকতো, এরা আনন্দ ফুর্তি করতো, অ্যাশ করতো, এইসবই জায়গা।
হুম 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 হুম
যেটা দিয়ে উঠে আসলেন 75 ফুটের বিনা সাপোর্টের শাল সেগুন কাঠের সিঁড়ি, ভিতরে বারমাটি কাঠের খাট, টি টেবিল, এই সমস্ত জিনিসপত্র। পুকুরে চারিদিকে দেখতে পাচ্ছেন, চারদিকে চার রানী বসে থাকতো, হ্যাঁ, আর এক সাইডে ওই রাজারা ওপর থেকে চারিদিকে দেখতে পেত, রানীরা সব নিচে গা ধুচ্ছে, ই করছে। বাঁদিকে ওয়াশরুম, টয়লেট সব আছে। মাছগুলো বড় বড় মাছ হতো, 50-60 কেজি ওজন। মাছ পুষতো, মাছকে খেতে দিত, মাছের নাকে নথ পড়াতো, কিন্তু মাছ মরে গেলে কব্বর দিত, কব্বর তার পুকুরের ধারে দেওয়া আছে। তারপরে ওরা মানে বাঁদিকে চিড়িয়াখানা, ডান দিকে গোলাপবাগ।
হুম হুম। চিড়িয়াখানায় কি কি আছে?
চিড়িয়াখানায় পাখি টাখি আছে, খরগোশ আছে, এইগুলো চিড়িয়াখানা।
আচ্ছা আচ্ছা। আপনি এখানে কতদিন কাজ করছেন?
আমি এখান থেকে এখানে মোটামুটি 2-3 বছর ধরে কাজ করছি।
আপনি এখানকার বাসিন্দা কি?
হ্যাঁ, আমি এখানকারই বাসিন্দা, এখানেই জন্মস্থান।
আচ্ছা।
এদিকে
মুর্শিদাবাদে কোন সময় বেশি লোক সমাগম বাড়ে?
ডিসেম্বর জানুয়ারিতে বেশি ভিড় হয়, তারপর শনি রবিবারে বেশি ভিড় হয়।
হুম।
বাইরেকার লোক আসে, বিদেশের লোক আসে, বিদেশের লোক দেখে যায়, হ্যাঁ, এবং ওরা আনন্দ পায়, ছবি টবি তুলে।
অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।